হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম মনের দেয়াল। নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ মাহিন এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং তার সাথে আছেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তাদের জুটির এই মনের দেয়াল নাটকটি খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। এছাড়া তাদের কিছুদিন আগে একটি ইউটিউব ফিল্ম রিলিজ হয়েছিল যার নাম টাকা। ইউটিউব ফিল্মটি অনেক ভালো হয়েছিল। আশা করছি মনের দেয়াল নাটকটি অনেক ভালো হবে। নাটকটির পোস্টার অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। নাটকটি আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। কবে কখন দেখতে পাবেন সেটা আমরা ইউটিউব চ্যানেল আমাদের এই ইউটিউব চ্যানেলে জানিয়ে দিব। তো সবাই মনের দেয়াল নাটকটি দেখবেন যখন আসবে। আর এই ছিল মনের দেয়াল নাটকটির আপডেট। নেক্সট নাটকে বাংলা নাটকের আপডেট জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আর এই নাটকটির আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।